সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে লাইভে আসলাম একটু গজলের আড্ডা নিয়ে। আমাদের গজল আমরা সকলেই নতুন, তেমন একটি পারি না, তারপর চেষ্টা করতেছি আমরা সওয়াবের উদ্দেশ্যে আজকে এসে নামাজের পরে। সকলে কে কোত্থেকে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা এখন শুরু করছি গজল। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জম ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন
ঘর বানায় আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ,
তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
ও আমি খাজনা পাতি সবই দিলাম, ও আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, ও আমি চলি যে তার মন জুগায়া, ডাকিলে মেলে না সই, তবু ডাকিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। কোথা পেলে তাহারা এ সুর অম্লান, কোথা পেল মানব এক জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখি গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে
ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ও গো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতে ওই দূর নীলিমায়, আজ নিশিরাতে ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। ও হো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। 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 আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রাহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে গান। আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, আওয়াজ নাই, সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। सरकार की आमद, मंथर की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। सरकार की आमद, मंथर की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। माची है धूम पैगंबर की आमद आमद है, माची है धूम पैगंबर की आमद आमद है, हबीबे रब्बे अकबर की आमद आमद है। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। ये किस शहंशाह वाला की आमद आमद है, ये किस शहंशाह वाला की आमद आमद है, हबीबे रब्बे अकबर की आमद आमद है, आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। सरकार की आमद मंथार की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ভান্ডার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী হলেন মুদের ইমাম, আশিকগণ হরে আগোয়ান। নবী হলেন মুদের ইমাম, আশিকগণ হরে আগোয়ান। নবী হলেন মুদের ইমাম, আশিকগণ হরে আগোয়ান। না থাকলে ঈমানও তোমার, না থাকলে ঈমানও তোমার, পাবে না শাফায়াত তাহার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। পাখি গায়ে তোমার গুণগান বসিয়া ফুলের বাগান, পাখি গায়ে তোমার গুণগান বসিয়া ফুলের বাগান, পাখি গায়ে তোমার গুণগান বসিয়া ফুলের বাগান, গাহিয়া বলিল এ গান, গাহিয়া বলিল এ গান, নবী হন উম্মতের কান্দার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার, নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার, নবী দু জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার।
মা বন্ধ করেন, বন্ধ করেন।
আগুন না।
বন্ধ করেন।